আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা? আসলে এমন একটা বৃষ্টি হয়েছে লাঞ্চের সময়, মানে আর কি সৌদি আরব টাইম হচ্ছে যে 12টা থেকে 1টা পর্যন্ত এমন একটা বৃষ্টি হয়েছে, রাস্তার মধ্যে হাঁটু পানি। তো আসলে পুরো রাস্তায় পানি, গাড়ি আসলে সেটা বোঝা যায় যে আসলে কতটুকু পানি। একটা গাড়ি আসতেছে, দেখা যাক পানির অনুভবটা কিরকম, পানির স্রোতটা কিরকম। মাশাআল্লাহ, প্রতি বছরে এটা হয়ে থাকে। ও, অনেক পানি, মানে কল্পনার বাইরে আর কি। আজকের রাস্তার পানি দেখে মনে হয় যে সাগর পাড়ে এসেছি, এরকম একটা ব্যাপার স্যাপার। আল্লাহ, আল্লাহ। একবারে পানি সে আর কি, একেবারে রোডের উপর দিয়ে যাইতেছে পানি। আর ছোট গাড়ি তো একেবারে পানির অবস্থা, ছোট গাড়ির অবস্থা তালা।